পাকিস্তানি সুপারস্টার হানিয়া আমির এখন ঢাকায়। না, এটা কোনো গুজব না, বরং বাস্তব। ঢাকার রাস্তায়, পুরান ঢাকার ফুচকা দোকানে আর ঐতিহাসিক আহসান মঞ্জিলে ঘুরে বেড়াতে দেখা গেছে এই গ্ল্যামার কুইনকে। এই সফর শুধুই ব্যক্তিগত ভ্রমণ নয়, বরং একটি আন্তর্জাতিক ব্র্যান্ড প্রমোশনাল ট্যুরের অংশ। সানসিল্কের নতুন ব্ল্যাক শাইন ফর্মুলার উদ্বোধন করতেই হানিয়া এসেছেন ঢাকায়। এই প্রোডাক্টে আছে ভিটামিন সি ও ই, যা নাকি চুলে দেবে গ্লাস লাইক শাইন। আর তারই প্রচারণায় নেমেছেন হানিয়া নিজেই। 18 সেপ্টেম্বর ঢাকায় পৌঁছানোর পর থেকেই সামাজিক মাধ্যমে উচ্ছ্বাসের শেষ নেই। পরের দিন অর্থাৎ 19 সেপ্টেম্বর বিকেলে হানিয়াকে দেখা যায় ঐতিহাসিক আহসান মঞ্জিলে। পরে রঙিন গাউনে সেজে বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসানের সঙ্গে ঢাকার স্ট্রিট ফুড, ফুচকা, ঝালমুড়ি আর মাটির কাপে দুধ চা উপভোগ করেছেন তিনি, যা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ইনস্টাগ্রামে একগুচ্ছ ছবি পোস্ট করে হানিয়া বাংলায় লিখেছেন, আমি তোমাকে ভালোবাসি। ব্যাস, এরপর তো পুরো সোশ্যাল মিডিয়ায় যেন হানিয়া ফিভারে কাঁপছে। পাকিস্তানে তিনি যেমন জনপ্রিয়, বাংলাদেশেও তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। মেরে হামসাফার, দিল রুবা, মুঝে পেয়ার হুয়া থা এই নাটকগুলোর মাধ্যমে বাংলা ভাষাভাষী তরুণদের হৃদয় জয় করে নিয়েছেন হানিয়া। তার অভিনয়ে আছে রোম্যান্স, কমেডি, গ্ল্যামার আর আছে এক অসাধারণ স্ক্রিন প্রেজেন্স।
आपको मसला क्या है आप?
হানিয়ার এই সফর শুধু বিনোদনের জন্য নয়, এটি ঢাকার ফ্যাশন, বিউটি এবং মিডিয়া ইন্ডাস্ট্রিতেও একটা বড় প্রভাব ফেলেছে। তিনি ঢাকায় একটি স্বল্প দৈর্ঘ্যের ডকুফিচার শুটেও অংশ নিতে পারেন বলে মনে করেছেন কেউ কেউ। তারকাদের এই ধরনের সফর রাজনৈতিক সীমাবদ্ধতার বাইরে গিয়ে মানবিক, সাংস্কৃতিক ও বিনোদনমূলক সংযোগের সেতুবন্ধন তৈরি করে। হানিয়া আমিরের এই সফর প্রমাণ করে বিনোদনের মাধ্যমে প্রতিবেশী দুই দেশের মাঝে এক নতুন সম্ভাবনার পথ খুলে যেতে পারে। আপনি কি হানিয়া আমিরের ভক্ত? তাহলে কমেন্টে লিখুন আপনার প্রিয় হানিয়া মুহূর্ত কোনটা, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন ঢাকায় এসেছেন Hania Aamir. Bangla affairs news desk.